করোনা আসলে সাধারণভাবে যেটা যে আমাদের অভিজ্ঞতা যে pneumonia, moderate to severe pneumonia, কাজে কাশি হওয়া, শ্বাসকষ্ট হওয়া, তার সাথে সাথে অক্সিজেন স্যাচুরেশন কমে যাওয়া, এই জিনিসগুলো এখনকার যে স্ট্রেইনটা দিয়ে সাব ভেরিয়েন্ট দিয়ে হচ্ছে N B one eight one, এইটা দিয়ে এই লোয়ার রেসপিরেটরি ইনফেকশন বা নিউমোনিয়া হচ্ছে না। সো নিউমোনিয়া না হলে শ্বাসকষ্ট, কাশি, কফ ওঠা এবং তার সাথে স্যাচুরেশন কমে যাওয়া, এক্স রেতে কিছু চেঞ্জ পাওয়া বা বুকের সিটি স্ক্যান, আমরা যে এইচআরসিটি চেস্ট বলি, এগুলোতে যে টিপিক্যাল চেঞ্জগুলো আসে সেই চেঞ্জগুলো আসছে না। অল্প অল্প জ্বর থাকে, গায়ে ব্যথা থাকে, শ্বাস সর্দি, হাঁচি, কাশি, এগুলো ডায়রিয়া, এগুলোর সাথে যদি আমার টেস্ট পজিটিভ হয় তাহলেই আমরা কোভিড বলে ডায়াগনোসিস করব। এবং এই কোভিড হলেই এখন আতঙ্কের কিছু নেই, কারণ কোভিড এই এখনকার যে সাব ভেরিয়েন্ট দিয়ে কোভিড হচ্ছে এটার মর্টালিটি খুবই খুবই কম, ইনফেকশাস অনেক বেশি বাট মর্টালিটি অনেক কম। তাও সতর্ক থাকার প্রয়োজন আছে। আমরা বলি এক্সট্রিমস অফ এজ, যদি বাচ্চা হয় একদম দুই বছরের কম বা বয়স্ক পঁয়ষট্টি বছরের বেশি বা অন্য কোনো কোমরবিড কন্ডিশন থাকে, যেমন কারো সাথে প্রেশার আছে, ডায়াবেটিস আছে, ক্রনিক কিডনি ডিজিজ আছে, ক্রনিক লিভার ডিজিজ আছে, ইস্কেমিক হার্ট ডিজিজ আছে, প্রেগনেন্সি আছে, কারো পেশেন্টের অ্যাক্টিভ ম্যালিগনেন্সি আছে, তার চিকিৎসা পাচ্ছে, কিংবা পেশেন্ট স্টেরয়েড পাচ্ছে, পেশেন্ট অ্যান্টিকোয়াগুলেন্ট পাচ্ছে, এইরকম যেই রোগগুলোর সাথে আছে কোমরবিড কন্ডিশন, তাদের ক্ষেত্রে এটা ঝুঁকিপূর্ণ অবস্থা এবং তাদেরকে অবশ্যই আমাদেরকে খুব ক্লোজ মনিটরিংয়ে রাখতে হবে। এবং এই পেশেন্টদের জন্য অলরেডি আমাদের সরকারি হসপিটালগুলো অলরেডি আমাদের মন্ত্রণালয় এবং স্বাস্থ্য অধিদপ্তরের মাধ্যমে সবগুলো গভর্নমেন্ট হসপিটালেই আলাদা করে আমাদের কোভিড প্যান্ডেমিকের সময় যেরকম আইসোলেশন ওয়ার্ড করা হয়েছিল সেরকম আইসোলেশন ওয়ার্ড করা হয়েছে, তাদের জন্য আলাদা করে ডেং কোভিড ম্যানেজমেন্ট কমিটি করা হয়েছে এবং তাদের জন্য আলাদা করে ডক্টর দেওয়া হয়েছে। তো আমরা আশা করছি আশা করছি যে এইবারের কোভিড খুব সিরিয়াস শেপ নেবে না, কিন্তু আমরা প্রস্তুত আছি। আমাদের আমাদের এখন পর্যন্ত বিভিন্ন হসপিটালে টেস্ট করার জন্য যথেষ্ট সংখ্যক কিট অ্যাভেলেবল নেই, এগুলো আমাদের একটু করতে হবে। এবং আমাদের জন্য যেটা যে আমরা যেহেতু এটা ওইভাবে করে সিভিয়ার নিউমোনিয়া করছে না, এই জন্য খুব বেশি আইসিইউ বা এইচডিইউ সাপোর্ট লাগবে এটা আমরা মনে করছি না, বাট আমাদের প্রস্তুতি আছে।